হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি এই গরমে তোমরা ভালো আছো। আমি তো ঘাম মুছতে মুছতে অস্থির হয়ে গেলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই মাত্র জাস্ট এসি রুম থেকে বেরিয়ে এসে আমি আমার রুমে, আমার আমার রুমে এসি নেই, তো আমি এসি থেকে বেরিয়ে এসে ভাবলাম যে না, গতকাল কোনো ভিডিও রেকর্ডিং হয়নি, আজ তোমাদের জন্য অবশ্যই একটা রিকোয়েস্ট ভিডিও যে থার্ড পার্টি থেকে কখন পার্টনার ফিরে আসবে। তো প্রথম কথা, আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, অ্যান্ড অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখবে। প্রথম কথা, আর যদি কেউ চাইছো personal reading নেব, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল নাম্বার যেটা দেওয়া রয়েছে eight five zero nine double eight seven eight double one, এই নাম্বারটাই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ফিজ স্ট্রাকচার যদি কমফোর্টেবল লাগে তাহলে তোমরা কন্টিনিউ করতে পারো। এতে তোমার কি হবে, তোমার চেক করা হবে, তোমার ডেট অফ বার্থ যদি অ্যাকিউরেট থাকে, তোমার গ্রিড চেক করা হবে, মানে কোন নাম্বারের মিসিংয়ের জন্য আজকে তোমার লাইফে, বা কুষ্টি অনুযায়ী, যেটা তোমরা বাংলায় কুষ্টি বলো সেটাকে লুসো গ্রিড বলা হয়, ঠিক আছে। নিউমারোলজি অনুযায়ী তোমার জন্মকুষ্টি চেক করাবে যদি সঠিক ডেট অফ বার্থ থাকে, যেটা পার্টনারের হোক, কেরিয়ার হোক, এভরিথিং। তোমরা রেমেডি পেয়ে যাবে যদি তোমার সিচুয়েশন অনুযায়ী রেমেডি পেয়ে যাবে। অ্যান্ড তুমি যদি কোনো স্পেল করাতে চাও, থার্ড পার্টি রিমুভাল স্পেল, তারপর তোমার লাভ স্পেল, ঠিক আছে, মানি রোড ওপেন না, ধরো তোমার লাইফে কোনো কিছুই কাজ করছে না, তো রোড ওপেন যেন হয়, তোমার কাছে রাস্তা ক্লিয়ার হয়, তুমি যেন অপরচুনিটি পাও, তার জন্য কিন্তু স্পেল করানো যায়, ঠিক আছে। স্পেল শুধু লাভ স্পেল না, বিজনেস অপরচুনিটি যাতে আসে স্পেল করা হয়, রোড ওপেনার স্পেল করা হয়, থার্ড পার্টি রিমুভাল স্পেল করানো হয়। যদি তোমরা স্পেল করাতে চাও অবশ্যই এগুলো হোয়াইট ম্যাজিক, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। সব কিছুর জন্য ফিস লাগবে, কোনোটাই ফ্রিতে হবে না। তো আজকে রিডিংটা লাস্ট অব্দি দেখবে। থার্ড পার্টি কেন আসে? প্রথম কথা কর্মার জন্য আসে একটা কারণ, ঠিক আছে, পাস্ট লাইফ কর্মার জন্য তোমার লাইফে, লাভ লাইফে থার্ড পার্টি আসে। আর কি জন্য আসে? ধরো তোমার কোনো নেগেটিভ বিলিফ সিস্টেম আছে, তোমার ভয় আছে, হ্যাঁ আমার পার্টনার মনে হয় আমাকে ছেড়ে কাউকে ভালোবাসে, আমার পার্টনার মনে হয় অন্য কোনো মেয়ের সাথে কথা বলছে, আমার পার্টনার মনে হয় অন্য কোনো ছেলের সাথে কথা বলছে, এবং তুমি যদি খুব বেশি তার প্রতি ক্রাইসিস হও, মানে ধরো তোমার নিজের সেলফ কনসেপ্ট একদম জিরো, তুমি নিজেকে কোনো ভ্যালু দাও না, তোমার নিজের খুশি থাকার জন্য, ভালো থাকার জন্য, ওপরে ওঠার জন্য অলওয়েজ তোমার পার্টনারের প্রেজেন্স তোমার লাইফে খুব দরকার। তো তোমার নিজের যে সেলফ কনসেপ্ট, মানে যদি তুমি তোমার পার্টনারকে দশে রেখে তুমি জিরোতে আছো, মাইনাস জিরোতে আছো, তখনই থার্ড পার্টি আসবে। তো অনেকগুলো কারণে থার্ড পার্টি আসে। আবার ব্ল্যাক ম্যাজিকের জন্য থার্ড পার্টি কিন্তু চলে আসে। তো কোন কারণের জন্য হয়েছে সেটা তো তুমি যদি খুব প্রবলেম ফেস করছো তাহলে অবশ্যই personal reading করাও, ঠিক আছে। পার্সোনাল রিডিংয়ের থ্রু তোমরা জানতে পেরে যাবে যে কেন তোমার থার্ড পার্টি এসছে। তো যাই কারণেই আসুক না কেন, সেই থার্ড পার্টি কবে তোমার লাভ লাইফ, তোমার পার্সনকে ছেড়ে যাবে। তার আগে দেখে নেব এই মুহূর্তে তোমার কি এনার্জি রয়েছে। ফার্স্ট অফ অল তোমার এনার্জি চেক করা হবে। যদি তোমার এনার্জিটা ম্যাচ করে যায় তাহলে অবশ্যই তোমার পার্টনারের এনার্জি এবং সে কখন বেরিয়ে আসছে সেটা দেখবে। কালেকটিভ এনার এনার্জি এটা, and general reading collective energy থাকবে। টাইমলেস রিডিং, ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো, মেল ফিমেল সবাই দেখতে পারো। চলো ঈশ্বরের নাম তোমরা করো তিনবার, ঠিক আছে? এবং নিজে তিনবার জোরে জোরে নিঃশ্বাস নাও আর নিজে নিজে ছাড়ো। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। ওকে, একটা জোরে ফু দাও, ঠিক আছে? হালকা লাগছে? চলো দেখে নেবো এই মুহূর্তে যারা আমার রিডিং দেখছে। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। এই মুহূর্তে যারা আমার রিডিং দেখছে তাদের কারেন্ট এনার্জি এই মুহূর্তে কি রয়েছে? ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায়, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। Okay, control, politics, totally, ordinariness. Okay, দেখো এই মুহূর্তে তোমাকে কিছু পলিটিক্সের জন্য হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে হচ্ছে, বা অটোমেটিকলি তুমি খুব বাউন্ডারি ফিল করছো, মনে হচ্ছে কিছু তুমি নিজে করে উঠতে পারছো না, ঠিক আছে? তো এই মুহূর্তে কিছু পলিটিক্স তোমার সাথে হচ্ছে যেটার জন্য তুমি হয়তো টোটালি কিছু ট্রাস্ট ইস্যু তোমার হচ্ছে, তুমি কি করবে বুঝতে পারছো না, এরকম হতে পারছো। তুমি কিন্তু সিম্পল, তুমি সিম্পলভাবে লাইফটা চালাতে পছন্দ করো, বেশি তাক ঝাঁক বেশি পছন্দ করো না, কিন্তু হয়তো পলিটিক্স বা কন্ট্রোল, কেউ তোমায় কন্ট্রোল করছে বা কারো পলিটিক্সের জন্য তুমি কন্ট্রোল ফিল করছো এই মুহূর্তে। বাট কোথাও না কোথাও তুমি নিজে ক্রিয়েটিভিটি, এখানে কার্ড এসছে এই কারণে যে লেটিং গো এনার্জিও রয়েছে দেখতে পাচ্ছি bottom of the deck, letting go এবং ক্রিয়েটিভ। তুমি সিচুয়েশন থেকে বেরিয়ে যাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছো, গাইডেন্স থ্রু ট্যারো রিডিংয়ের থ্রু বা কোনো ভিডিও থ্রু বা নিজের কোনো তোমার ইনার বিইং তোমাকে ইনটিউশন ফলো করতে বাধ্য করছে যে না তুই এই পথে চল, তুই ওই পথে চল। তো তোমার এই প্রবলেমটা রিলিজ হয়ে যাবে। রাইট now তোমার এনার্জি রয়েছে কি তুমি হাজারটা নেগেটিভ পলিটিক্স সিচুয়েশন থেকেও কিন্তু বেরিয়ে ওঠার জন্য আমরণ চেষ্টা করছো, ঠিক আছে? প্রচণ্ডভাবে চেষ্টা করছো। এই যে আমি ঘামতে স্টার্ট করে দিয়েছি, মনে হচ্ছে এক্ষুনি এক মুখ জল ঢেলে এলাম, ঠিক আছে? এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি আর তোমরা ভিউ আনছো না। তাড়াতাড়ি ভিউ আনো, তোমরা তাড়াতাড়ি ভিউ করো, পাঁচ ছ হাজার যেন ভিউ আসে, ঠিক আছে? অ্যান্ড দেখো ট্রাস্ট রাখো, সিচুয়েশন তোমার চেঞ্জ হবে, ঠিক আছে?
একটু লেজিনেস আসছে সিচুয়েশন চেঞ্জের জন্য, লেজি হচ্ছে তোমার যা কিছু ম্যানিফেস্টেশন আছে। এবারে আমাকে পার্সোনাল রিডিংয়ে অনেকে কোয়েশ্চেন করে ম্যানিফেস্টেশন কি। ধরো তুমি চাইছো তোমার কাছে একটা এক লাখ টাকার চেক আসুক এবং সেটা চাওয়ার পর সত্যি সত্যি চলে এলো, তো তুমি চেয়েছিলে বলেই সেই জিনিসটা হলো। এই যে যখন জিনিসটা পাওনি কিন্তু ভেবেছো কিন্তু পেয়ে গেছো, এই যে মাঝখানে যে প্রসেস, ধরো চাওয়া এবং সিদ্ধি লাভ করা, মানে যেটা পেয়ে যাওয়াকে সিদ্ধি লাভ বলছি, তো এই মাঝখানে ব্রিজ যেটা আছে সেটাকে বিলিভ ট্রাস্ট ছাড়া কোনোদিনও পসিবল নয়। আর এই প্রসেসটাকে ম্যানিফেস্টেশন বলা হয়, ঠিক আছে? তো ট্রাস্ট রাখো, সিচুয়েশন তোমার চেঞ্জ হয়ে যাবে। চলো এবার দেখে নেব তোমার পার্টনার যে আছে সে থার্ড পার্টিকে ছেড়ে কখন আসবে। থার্ড পার্টি জাহান নামে যাক, তার কি ফিলিংস আমার কোনো জানার দরকার নেই, তোমারও জানার দরকার নেই। তুমি তোমার সম্পর্কটা তোমার পার্টনারের সঙ্গে স্ট্রং করলেই থার্ড পার্টি কি, থার্ড পার্টিতে পার্টির বাবা দাদু যেই থাকুক তাকে ছেড়ে তোমার পার্সন আসবে। এবার ধরো তোমার পার্সন তোমার কথাই শুনতে চাইছে না, কি করে তোমার পার্সনের সাথে তুমি তোমার লাভটা ইনক্রিজ করবে, বাড়াবে? লাভ অ্যাফার্মেশন বলো, লাভ ভাইব্রেশন তাকে পাঠাও। লাভ ভাইব্রেশন পাঠানোর আগে, তাকে লাভ ভাইব্রেশন পাঠানোর আগে হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, পার্টনার হোক, ক্রাশ হোক, যে কেউ, গার্লফ্রেন্ড হোক, যাকে ইচ্ছা লাভ ভাইব্রেশন পাঠাতে পারো, ঠিক আছে? তো এই লাভ ভাইব্রেশন পাঠানোর আগে এবং লাভ অ্যাফার্মেশন, ধরো অ্যাফার্মেশনটা বা লাভ লাভ কি বলে লাভ ভাইব্রেশন পাঠালে দশ পনেরো মিনিট, আর সারাদিন নেগেটিভ ভাবলে আমার পার্সন আমাকে একটুও ভালোবাসে না, ভগবান আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলো, যদি এরকম থাকে তাহলে তোমার ওই অ্যাফার্মেশন আর লাভ ভাইব্রেশন কোনোটাই কাজ করবে না। তো এই যে নেগেটিভিটি, এটাকে কি করে ঠিক করবে? সেলফ লাভ করে। কি করে? যে আমি সব কিছু ডিজার্ভ করি, আমি যা চাই ইজি অ্যান্ড এফোর্টলেসলি পেয়ে যাই। দরকার হলে এটা লেখো, লেখো আমি ইজি সহজেই সব কিছু অ্যাচিভ করে নিই, আমি যা চাই সহজেই পেয়ে যাই, আমাকে আমার পার্টনার ভীষণ ভালোবাসে, আমি সব কিছু ডিজার্ভ করি, আর সবাই আমার সাথে কথা বলতে চায়, আমি যেমন আমি বেস্ট আছি, আমি আমি ক্রিয়েটার আমার লাইফের, আমার মধ্যে ঈশ্বর বাস করছে, I am the god in my life, my all thoughts are positive. এমনি বারবার তুমি লেখো, অ্যাফার্মেশন করো। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যদি পাঁচ ঘন্টা নিজের জন্য অ্যাফার্মেশন, মানে জোরে জোরে বলতে হবে না, মনে মনে বলো, সবাই বলে পাগল হয়ে গেছে। তো এভাবে নিজের নিজেকে নিয়ে তুমি কি ভাবো অ্যাকচুয়ালি, সেটা কিন্তু চেঞ্জ তুমি করতে পারবে। চলো আট মিনিট হয়ে গেল, এবার দেখে নেব তোমার পার্সনের কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, যদি থার্ড পার্টি রয়েছে কি ফিলিংস রয়েছে, তোমাকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে?
ওকে, দেখো পাখি খাঁচা থেকে বেরিয়ে আসছে, মানে থার্ড পার্টি থেকে বেরিয়ে আসার হান্ড্রেড পার্সেন্ট চান্সেস দেখতে পাচ্ছি। ইনোসেন্স, সেও পলিটিক্সের শিকার হয়েছে, ঠিক আছে, পলিটিক্সের শিকার সেও হয়েছে। ইনার ভয়েস, তার মনের কথা এখন কি, তোমাকে নিয়ে কি রয়েছে। নিউ ভার্সন, সেও চেঞ্জ হয়ে নিউ ভার্সন হয়ে তোমার লাইফে অবশ্যই ফিরে আসবে। এই মুহূর্তে গিল্টওয়ালা সিচুয়েশন রয়েছে, সে ভুল করেছে এবং গিল্টওয়ালা সিচুয়েশন রয়েছে, ঠিক আছে। তার অন্তরাত্মা তাকে কোথাও না কোথাও বুঝিয়ে দিচ্ছে ইউ আর রং, তুমি চিটিং করেছো আর তোমাকে ফল এখন ভোগ করতে হবে। সেও পলিটিক্সের আন্ডারে পড়ে গেছে অলরেডি, সেটা বুঝতে পারছে এবং সে বেরিয়ে আসতে চাইছে সিচুয়েশন অনুযায়ী, তার অন্তরাত্মা কিন্তু তাকে অনুভব করাচ্ছে। তো এই সিচুয়েশন থেকে কতদিনের মধ্যে বেরোবে সেটা দেখে নেব। জয় মা কালী, হে ভগবান। আমার যারা ভিউয়ার রয়েছে, তোমার পার্সনের নাম অবশ্যই পজিটিভিটি নিয়ে তিনবার ভাববে। আমার যারা ভিউয়ার রয়েছে তাদের লাভার্সরা, তাদের হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, কতদিনের মধ্যে ফিরে আসবে? তোমরা সকলেই ঈশ্বরকে প্রার্থনা করছো, যেটা দেখতে পাচ্ছি কার্ডের থ্রু। কত মাস বা সময় বা দিন লাগবে, কতদিন সময় লাগবে? জয় মা তারা, ওম শ্রী মহাকালিকায় নমঃ। কতদিনের মধ্যে ফিরে আসবে থার্ড পার্টিকে ছেড়ে? ওকে, দেখো তোমার পার্সনের সঙ্গে তোমার অনেক দিনের পুরনো সম্পর্ক, ঠিক আছে, এবং তোমার পার্সন কিন্তু অবশ্যই ভাবছে যে সে ফিরে আসবে এবং ছ সাত দিন বা ছ সাত মাসের মধ্যেই সে তোমাকে বলবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মিস করছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। এবং সে একটা স্টেবল কন্ডিশনে ফিরে আসবে, এমন না যে তার সব কিছু লস হয়ে গেল সামথিং কিছু না, সে লাইফে ভালো কন্ডিশনে থাকবে। মানে যদি তোমাদের ফিনান্সিয়ালি কোনো প্রবলেম ছিল তার লাইফে বা তার ফ্যামিলি সাপোর্ট করছিল না, একদম সেরকম সব অবস্টিকল থেকে রিমুভ হয়ে তোমার কাছে সে ফিরে আসবে এবং সাত মাসের মধ্যে বা সাত দিন বা সাত সপ্তাহ বা সাত ঘন্টার মধ্যে তার কল, মেসেজ এবং থার্ড পার্টিকে ছেড়ে আসার হান্ড্রেড পারসেন্ট চান্সেস রয়েছে। ভালো লাগছে তোমাদের? I wish তোমাদের ভালো লাগছে। দেখো যাদের ভালোবাসা এই মুহূর্তে মনে হচ্ছে যে হ্যাঁ ফিরে আসবে, তাদেরকে কংগ্রেচুলেশন। এবং তোমার প্রতি না একটা ট্রু ফিলিংস রয়েছে, এসব পেন্টিক এসব কাপস বেরিয়েছে এতদিন যে তোমার ভালো, এবং সেই মানুষটা কিন্তু ভালো, কোনো না কোনো কারণে ফেঁসে গেছে। যাদের ম্যাচ করছে না তারা কমেন্ট নেগেটিভ করবে না যে সে খুব এরকম, আমি অনেক করেছি, হ্যানা করেছি তেনা করেছি। ঠিক আছে, অনেক করেছো, ভালোবাসে বলেই করেছো, তো সেটা এত ফ্রাস্ট্রেটেড হয়ে কমেন্টে এসে লেখার দরকার নেই। যদি করার পর মনে হয়েছে যে অনেক ভুল করে ফেলেছো, সেটা this is your choice, সেটা কমেন্ট বক্সে এসে নেগেটিভ কমেন্ট করবে না।
ঠিক আছে? তোমাকে এতদিন ইগনোর করেছে, বাট আর করতে পারবে না। Ace of cups, ace of wands এবং কাপসে কার্ড এসছে, তো অবশ্যই একটা ব্যালেন্স এনার্জি থেকে চলে আসবে। আর দেখো কাপসে কার্ডই এসছে এবং পেন্টিকেলের একটা কার্ড এসছে। তোমাদের পুরনো সম্পর্ক অনেক এবং যা কিছু প্রবলেম ছিল সেটা থেকে বেরিয়ে আসবে। অন আরেকটা বলো, অনলাইনই তোমাদের ফার্স্ট কথা হবে, ঠিক আছে? কোনো কল বা মেসেজ সামথিং এরকম আসবে। যদি কারো সিচুয়েশন এরকম চলছে যে কী কারণে থার্ড পার্টি এসছে সেটাই বুঝতে পারছো না, তো অ্যাকচুয়ালি প্রবলেমটা ফাইন্ড আউট করে তার সলিউশন করতে হবে, রাইট? তো তুমি নিজেই করতে পারবে। কোনো কোনো কিছু ব্রেসলেট বাগেরা আমি সাজেস্ট করি না, আমি টেকনিক বলে দিই, টেকনিক ফলো করলে ইনস্ট্যান্টলি। এবার কেউ কেউ আছে খুব অলস যে না আমি টেকনিক ফলো করতে পারবো না, কিন্তু তুমি যদি ব্রেসলেট পরেও নেগেটিভ থিঙ্কিং করো তো আসবে না। এভরিথিং ফিলিংস, ফিলিংস যদি নেগেটিভ থাকে তুমি বড় বড় তান্ত্রিকেরও জিনিস পরে নাও, কিচ্ছু হবে না, ঠিক আছে? ওকে, কি ডিপেস্ট ফিলিংস রয়েছে তোমাকে নিয়ে সেটা দেখে নেবো এই ডেকটা থেকে, ঠিক আছে? ভাবলাম দশ মিনিটের ভিডিও বানাবো, যা গরম, কিন্তু ভিডিও বানাতে বসলে না আর মাইন্ডে থাকে না এসব। গল গল করে ঘামছি, গল গল করে ঘামছি, বাপ রে বাপ রে। I see my entire life with you, you make my life journey beautifully. Okay, সে তোমার সাথে গোটা জীবনটা কাটাতে চায় এবং আগামী যে জীবনটা কাটাবে সেটা তো সুন্দর হবে এবং আগে যে সময়টা কাটিয়েছিল সেটাও কোথাও না কোথাও তার কাছে ভীষণই সুন্দর, ঠিক আছে? You are funny, naughty, witty, smart, I love every bit when I with you. তোমার সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত কাটানো তার ভীষণ প্রিয়। You are my dream come true. তো তোমার সঙ্গে কোথাও না কোথাও তার থাকা, তার ওঠা বসা, কথা বলা সব কিছু একটা ড্রিম টাইপের লাগে। Please dear give me some times. সে কোথাও না কোথাও তোমার কাছে একটু সময় চাইছে। I am right now in mess and I have to clear this mess before coming towards you. তার মেস মানে কি, কিছু প্রবলেমস বা কিছু নেগেটিভিটি তার লাইফে এখন আছে, সেগুলো কোথাও না কোথাও রিলিজ করে, কোনো কার্মিক ডিল থাকতে পারে, সেটা রিলিজ করে তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট সে ফিরে আসবে, ঠিক আছে? একটু সময় চাইছে। We have exceptional chemistry with each other. তোমাদের একটা হয় না বন্ডিং কেমিস্ট্রি, ওটা খুব সুন্দর, সেটার জন্য তোমার পার্টনারে কিন্তু সেই সব জিনিসগুলো অবশ্যই মিস করছে। You are my lucky charm, with you my life is magical. তোমার সঙ্গে প্রত্যেকটা কাটানো মুহূর্ত তার কাছে ম্যাজিক্যাল। ওকে, তো খুবই ভালো রিডিং এসছে। কাদের কাদের এই রিডিংটা ভালো লাগলো অবশ্যই জানাবে। অ্যান্ড এঞ্জেল এই মুহূর্তে কি গাইডেন্স দিচ্ছে, এই যে থার্ড পার্টি, তোমার তোমরা কি করবে, তোমরা প্লিজ নিজের সঙ্গে নিজের পার্টনারের রিলেশনটা ভালো করে বিল্ড করো। হ্যাঁ, স্পিরিচুয়ালিভাবে করো। সামনে গিয়ে তুমি এদিকে মেডিটেশন করছো, এদিকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, আর তাকে বলছো প্লিজ আমাকে কথা বলো, প্লিজ আমার সাথে কথা বলে নাও, দেখা করে নাও, এগুলো করতে যেও না, তাহলে কিন্তু কোনোটাই কাজ করবে না, ঠিক আছে? যা করবে সাইলেন্ট করে, ঠিক আছে?
সাইলেন্টলি কাজ করো, সেলফ লাভ করো। ওকে, এঞ্জেল এই মুহূর্তে কি বলছে? এঞ্জেল বলছে trust that your feminine side and much of offer, go within to receive inspiration from the divine feminine. Your feelings and intuition speak the truth, listen. তোমার এনার্জি, তোমার যে ডিভাইন ডিভাইন ফেমিনাইন এনার্জি মানে তোমার সেলফ লাভ, সেলফ কেয়ার ফার্স্টে নিজের জন্য করো। কোথাও কোথাও বলতে পারি যে মায়ের পুজো করো, মা কালী বা পার্বতীর একশো আটটা নাম পড়লে বা কালী চালিসা শুনলে কোথাও না কোথাও ডিভাইন ফেমিনাইনের পুজোও করতে হবে। এবং নিজের প্রতি দেখো, প্রত্যেক পার্সনের মধ্যে ডিভাইন ফেমিনাইন এনার্জি থাকে, ছেলে হোক মেয়ে হোক, ঠিক আছে? তো নিজের প্রতি ধ্যান দেওয়া, নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি যত্ন এই মুহূর্তে তোমাকে এঞ্জেল কোথাও না কোথাও করতে বলছে। অ্যান্ড এটা তোমরা অ্যাফার্মেশন হিসেবে ইউজ করতে পারো, স্ক্রিনশট নিয়ে নাও। I honour the pass of the moon, I am the aligned. Aligned মানে কি? যেটা রিসিভ করবে সেটার জন্য ভাইব্রেশনালি এসে যাওয়া যে হ্যাঁ আমি এটা পেয়ে গেছি। Natural cycle of the life, all my feelings are valid, I receive and use my intuitive insight, I trust my inner knowing and act on my feeling with confidence. ঠিক আছে? অ্যান্ড এটা কি বলছে? Believe in yourself, magnificence and embrace your power. তো নিজে পা দেখো, কিছু বাউন্ডারি তোমাকে সেট করতে হবে। আদার্স যারা তোমার নেগেটিভিটি ক্রিয়েট করছে, যারা তোমার সাথে পলিটিক্স করছে, তাদের সাথে কোথাও না কোথাও তোমাকে একটা বাউন্ডারি অবশ্যই সেট করতে হবে এবং বিলিভ রাখতে হবে যে না, আমি যখন এটা চেয়েছি, আমি যখন এটা পাবো বলে ঠিক করেছি, আমি কি অ্যাফার্মেশনটা বললাম যে ইয়েস I deserve everything, ঠিক আছে? তো সব কিছুই ডিজার্ভ করো, সব কিছুই। কিন্তু তুমি যদি নেগেটিভ ভাবছো তো কোনো দিন চাপ যেটা পাই চাইছো হবে না, কিন্তু যদি পজিটিভ থাকো তো অবশ্যই পেয়ে যাবে। It is safe for me to powerful in loving ways. যা কিছু তুমি পাচ্ছ লাভিং ওয়েজে সেটাকে অ্যাকসেপ্ট করো এবং রিসিভ করো। I am magnificent in every way, I have the strength, strength আছে, সাহস আছে তোমার মধ্যে। Anything I set out to do with loving intention, যা কিছু করছো ভালোবাসা নিয়ে, ভালোবাসা দিয়ে করার চেষ্টা করো। I am grateful for courage to be all I can be. যা কিছু করছো গ্রেটফুল হয়ে গ্র্যাটিটিউড জানাও এবং কারেজমেন্ট নিয়ে করো, মানে উৎসাহ নিয়ে করো। হ্যাঁ, করতে হবে বলে কোনো টেকনিক করছি, পাবো বলে কোনো টেকনিক করছি, নো নো নো, ঠিক আছে? And believe in yourself first, সবার আগে নিজেকে বিশ্বাস করো। ঈশ্বর তার হেল্প করে যে নিজেকে ফার্স্টে বিশ্বাস করে। ওকে, I wish তোমাদের এই রিডিংটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ঘেমে জাস্ট ঝোল হয়ে গেলাম অ্যান্ড এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ লাইক করো ভিডিওটা অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা ফার্স্ট টাইম দেখছো। personal reading করতে গেলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো। Thank you so much, love you all, tata, bye.